কাকা একটু কষ্ট করে গেঞ্জিটা খুলে গেঞ্জিটা একটু গায়ে দেন আপনি। এটা আপনাকে
ছেলে হলে কি হবে? বই করে কথা শোনে।
কাকা, এটা কোনো কিছু না, বুঝতে পারলেন? এটা আমাদের কোম্পানি থেকে আপনাকে একটা আমরা পাঁচশো টাকা দিলাম, কি আপনি এটা ওষুধ খাবেন, ঠিক আছে কাকা? ছেলেরা কি করে?
ছেলে নাই আর।
ছেলে আর নাই। ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এক জায়গাতে এসেছি, একটা কাকা দেখিচ্ছি মাছ মারিচ্ছে, সেই কাকার কাছে আমরা যাবো, একটু শুনবো যে কাকা কতদিন হলো মাছ মারে, একটু কাকার সাথে গপ্প করবো, শোনা যায় যে কাকা কি পরিমাণ মাছ এখান থেকে মারে আর কি মনে করেন।
আর প্রতিদিন মালই মাল।
কাকা আসসালামু আলাইকুম। এটা কথা বলার মতো সমস্যা নাই, ভয়ের কিছু নাই। আপনি কত বছর হলো মাছ মারেন?
ও ছোট থেকেই
ছোট থেকে। বাসা কোথায় আপনার?
বাসায়
বাসার সামনে। আপনি কি এই মাছ মেরে জীবন চলে নাকি অন্য কিছু করেন?
ওই মাছ মারি
মাছ মারাই। আজকে সারাদিনে কত টাকার মাছ আপনি মারছেন?
নাই,
আজকে মাছই নাই। আসলে কাকার বাড়ি মনে হয় বৈতাবাড়ি এলাকায়। কাকা এখানে মাছ মারতে এসেছে। এখন এখানে কখন এসেছেন?
এখানে দুপুরে আর
দুপুরে এসেছেন। খাওয়া দাওয়া কোনো কিছু হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে তো ইনশাল্লাহ।
খাওয়া দাওয়াই আছি বাড়িতে।
খাওয়া দাওয়া আছেন। ও, ছেলে মেয়ে কতগুলো আপনার?
তিনটা
তিনটা ছেলে মেয়ে। ও, বুঝতে পারছি। ছেলেরা কি করে?
ছেলে নাই আর,
ছেলে আর নাই, মানে ছেলেরা নাই কেন?
কথা কয় না তারা।
ও কথা বলে না, ছেলেরা কথা বলে না, বুঝতে পারছি। তাহলে তো আপনার মনে অনেক দুঃখ।
দুঃখ আমার তো টেহা নিয়ে এটা বেদ হল,
টেকাও নিছে আপনার কাছ থেকে, তাহলে তো একটা জীবন কাহিনীর মতো হয়ে গেল আপনার জীবনে। বুঝতে পারছি মনে করেন। আসলে আমরা কাকা আসছি বগুড়া থেকে, বুঝতে পারলেন? আমরা ঘুরে ফেরা করতেছি আর কিছু মানুষের এরকম জীবন কাহিনী শুনতেছি মনে করেন। আমার কোম্পানির পক্ষ থেকে না আপনাকে একটা গেঞ্জি উপহার দিচ্ছি আপনাকে, বুঝতে পারলেন? গেঞ্জিটা একটু গায়ে দিবেন আপনি? দেন তো গেঞ্জি একটু দেন তো কাকা, একটু গেঞ্জি গায়ে দেওয়া দেয় কাকা, একটু কষ্ট করে গেঞ্জিটা খুলে গেঞ্জিটা একটু গায়ে দেন আপনি। এটা আপনাকে আমরা দিয়ে দিলাম একবারে, গেঞ্জি খুলে দেন তো কাকা, একটু কষ্ট করে গেঞ্জিটা গায়ে দেন মন করেন।
মনের দুঃখ
মনের দুঃখ আছে তো না? প্রচুর দুঃখ।
দুঃখ মানে
আসলে আসলে কাকা তার তিনটা ছেলে মেয়ে, আর ছেলেরা এখন কাকাকে দেখতে পারে না, তা কাকার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ও মেয়ের কামাই খাচ্ছেন।
ওই মেয়ে মেয়ের কামাই খাইতে
আসলে মেয়েরাই ভালো ছেলেদের চাইতে মনে করেন। কাকা এই গেঞ্জিটা গায়ে দেন, ওই খোলেন, ওই গেঞ্জি খুলে ফেল দেন। বিড়ি বিড়ি আছে নাকি আপনার কাকা? হ্যাঁ, বিড়ি দেখাশোনা করলেন। হ্যাঁ, আসলে কি বলবো, কাকার মনে খুব কষ্ট,
ছেলে নিয়ে না থাকি
ছেলে মেয়ে না থাকলেই বেটার। হ্যাঁ বুঝতে পারছে মনে করেন, বুঝেছি মনে করেন। আসলে ছেলে মেয়েরা যে বাবা মাকে কেন দেখে না, এই কাকার কষ্ট দেখে আমরা বুঝতে পারলাম মনে করেন, বুঝতে পারলেন? কাকার মনে খুব কষ্ট আর মনে করেন। কাকার ছেলে মেয়ে আপনার ভাত কাপড় কেন দেবে না? ছেলে তো আপনার
ছেলে হলে কি হবে? বই করে কথা শোনে,
বউ করে কথা শোনে, তাই না? এটাই তো প্রবলেম। প্রবলেম তো এনে প্রবলেম হতেছে খালি বউরাই মনে করেন নষ্টের নষ্টের মূল কাহিনী হচ্ছে বউরা, বুঝতে পারলেন?
বই করে বউ নাতি বউ
বউ নাতি বউ, তাই না? বুঝতে পারছি মনে করেন। আসলে কাকা এই গেঞ্জিটা আপনার কাছে যে আমরা দিলাম, আপনার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে, বুঝতে পারছি। একটু ওটা কাকা দাঁড়াবেন একটু, একটু দাঁড়ান আপনি, উঠে দাঁড়ান, উঠতে পারবেন আপনি?
উঠে আমার খোলা হয়েছে তো,
হ্যাঁ, ওষুধপাতি চিকিৎসা হচ্ছেন না?
টাকা পয়সা নেই আর কি করবো।
ও টাকা পয়সা নেই, এই জন্য চিকিৎসা ওরকম। হ্যাঁ, ও সমস্যা নাই, যেদিকে কোনো সমস্যা নাই, বুঝতে পারছি। আসলে টাকা টাকা পয়সাও নাই, সে কারণে মানুষ চিকিৎসা হতে পারতেছে না আর কি, ছেলে মেয়েও দেখাশোনা করতেছে না। আপনার এই অসুস্থতা কতদিন হলো?
অসুস্থ মনে হয় যে বছর তিনেক।
বছর তিনেক। ও বুঝতে পারছি, ঠিক আছে। আমার কোম্পানির পক্ষ থেকে কাকা একটা গেঞ্জি দিছি, আহ চিকিৎসা হওয়ার জন্য কাকাকে আমরা সামান্য কিছু উপহার দিচ্ছি। আর শিলি কাকা, এটা কোনো কিছু না, বুঝতে পারলেন? এটা আমাদের কোম্পানি থেকে আপনাকে একটা আমরা পাঁচশো টাকা আর দিলাম কি, আপনি এটা ওষুধ খাবেন, ঠিক আছে কাকা? ঠিক আছে, ভালো থাকে না। ও।